পুরোদমে যুদ্ধ হলে হামলা থেকে ইসরায়েলের কোনো অংশে বাদ যাবে না: Hassan Nasrallah। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান Hassan Nasrallah বুধবার 19শে জুন দেওয়া এক ভাষণে বলেন, ইসরায়েল যদি পুরো দমে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশে হামলা থেকে বাদ যাবে না। একই সঙ্গে তিনি সাইপ্রাসকে হুমকি দেন, Cyprus যদি ইসরায়েলের জন্য আকাশ ব্যবহার সুযোগ দেয় তাহলে তাকে পরিণত ভোগ করতে হবে বলে জানান। খবর আরব news. টেলিভিশনে দেওয়া ভাষণে Nasrullah বলেন, শত্রুদের ইসরায়েলের জানা উচিত, তারা যদি আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশে বাদ যাবে না। তিনি বলেন, ইসরায়েলের ভয়ে আছে, কারণ আমাদের প্রতিরোধের যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালারিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এ কাজে দ্বিধাবোধ করব না। গত বছরে 7 অক্টোবর ইসরায়েলের হামলা চালানোর পর হাসেমের সঙ্গে একান্ততা প্রকাশ করে ইসরায়েলের সীমান্তর হামলা চালিয়ে যাওয়ার hijbullah. লেবাননের হামলা চালাতে ইসরায়েলের সাইপ্রাসের আকাশ ব্যবহার করতে পারে, এজন্য ইউরোপীয় ইউনিয়নের এই সদস্য রাষ্ট্রকে আগে থেকেই সতর্ক করে দিয়েছেন হিজবুল্লাহর প্রধান।